আলোচনা বাদ। গাড়ি ভাড়া দিছেন উপর থেকে গাড়িতে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দাবি করছি আমি,
ভাই আসলে কি বলবো ভাই, না ভাই ওটা করা যাচ্ছে না ভাই, না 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 না।
দেওয়া যায় না। আচ্ছা জানো ওটাও মানতে হবে না, পাঁচ হাজার টাকা অ্যাটলিস্ট মানেন। পাঁচশো পাঁচ গাভীর দাম, গাড়ি ভাড়া আপনার।
আসলে আমি কিভাবে বলে দিয়েছি ঠিক আছে, আসলে আমি জবান দিয়ে ফেলাইছি এইটুকুই ভাই।
আচ্ছা পাঁচশো পাঁচ গাভীর দাম, দুধের গ্যারান্টি চল্লিশ, তিন লিটার বাদ দিছি, দেওয়া যায় মন থেকে,
যান আপনাকে দিলাম, যান মন থেকে দিছি, আমার লস গেলে আমি দিছি।
মন থেকে ইনশাল্লাহ। মানে দর্শক আসসালামু আলাইকুম, আজ আটই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা জুই ডেইরি ফার্ম জনি ভাইয়ের খামার। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই ভাই দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা আবারও আপনার খামারে আগমন, কিন্তু মাঝখানে একটু গ্যাপ হয়ে গেল ভাই।
ভাই আসলে গ্যাপে আমি মাল আসলে নিয়ে আসার সঙ্গে সঙ্গে চলে যায় ভাই।
আচ্ছা কালেকশন একটা প্রোগ্রাম তো ভাইরালও হলো দেখলাম জার্সি গাভী নিয়ে, ওইটার জন্য মানে রেসপন্সের জন্য আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই, হ্যাঁ অনেক মনে করেন আমার আসলে কাস্টমার সরাসরি এসে আমার থেকে মাল বেশি নিয়ে যায়।
আচ্ছা আর প্রতিবেদনে যে কয়েক পিস গাভী দেখায় চাহিদা যেরকম থাকে ফিল আপ করা কিন্তু সম্ভব।
জি না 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 সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা ভবানীপুর দেখা গেলে চৌবাড়ি হাড়োপাড়া পার হয়ে আসছে।
জি জি
আমি আসার পরেও তো দুইটা গাভী উঠাই দিলেন দেখলাম।
হ্যাঁ ভাই, এই সবে মাত্রই গেছে ভাই।
আচ্ছা এরকমই প্রতিনিয়ত হরদম সেল।
আল্লাহ দিলে প্রত্যেক দিনই আমার মাল লোড হচ্ছে ভাই।
আচ্ছা তাছাড়া এই দুই পিস গাভী মানে দেখানোর ইচ্ছা তো ছিল ওই দুইটা সহ।
জি জি আসলে আমার গাভী অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, ঠিক আছে, আমার দর্শক ভাইরা আসলে দেখতে পাবে।
আচ্ছা মানে রেডি গাভী বলতে চার পিসের মতো মনে হয় দেখানোর ইচ্ছা ছিল আর কি, যেহেতু বিক্রি হয়ে গেছে বাকি দুই পিস তো দেখাবো আমরা।
জি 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 জি
কিরকম টাইপের গাভী হবে দুই পিসের মধ্যে?
ভাই আজকে দুইটা গাভী আপনি বিশের উপরে থাকবে।
বিশের উপরে দুধ হবে।
জি
আর ভাই রানিং বাজারটা কেমন যাচ্ছে এখন?
ভাই আসলে রানিং বাজারটা মোটাও ভালো বাজার, খারাপ না।
আচ্ছা মোটামুটি।
মনে করেন যে আসলে যারা বলে যে বাজার খারাপ, আসলে ছিটার গরুগুলো বাজার সবসময় খারাপ থাকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ভালো জিনিস কিনলে টাকা দিয়ে কিনতে হবে আমার দর্শক ভাইদের।
আচ্ছা আর মূল কথা ভাই আর একটা কথা আমি বলি, নগদ টাকা দিয়ে কালেকশন করলে ভাই গাভীর দাম কিন্তু তুলনামূলক পাঁচ হাজার হলেও সাশ্রয় হয়।
জি হ্যাঁ সেটা তো অবশ্যই,
আচ্ছা সেই হিসাবটা কিন্তু আলাদা, আর বাজারের হিসাবটা কিন্তু টোটালি আলাদা।
সেটা তো আছে ভাই
দুই পিস গাভী দেখাবো, বিশ পার করবে দুই পিসই বলতেছেন।
অবশ্যই
দুধের গাভীগুলা বুঝ করে কিনতেছে কিভাবে?
ভাই। দুধের গাভী আমার কথা সরাসরি আমার দর্শক ভাইরা আমার খামারে চলে আসবে, আসে নিজে হাতে দুধ পানায় নিয়ে যাবে,
আচ্ছা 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 গাভীর বাছুরও দরকার নিজে ধরবে, খাবারও নিজে দিবে।
খাওয়া একবারে এ টু জেড তার হাতে ছাড়িয়ে দেবো আমি।
আচ্ছা গাভী ছেড়ে দিবে নিজের মতো দেখে যদি পছন্দ হয় নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি না দরকার নেই।
আচ্ছা দুই পিসই গাভী ভাই, শুরুতে বেশি কথা বাড়াবো না, সরাসরি গাভী দেখায় আর কথা বলে চলো।
জি আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ ভাই, এটা একদম সাদা কালোর প্রিন্ট, একদম ধবধবে সাদা না?
জি ভাই। ভাই একবার কি বলবো আর।
আচ্ছা আচ্ছা ছাপটা ভাই টোটালি একদম নজর কাড়া একটা ছাপ বলা যায়। আর টোটালি পুরা বডিতে সাদার সাথে হালকা কালোর কয়েক জায়গায় একটু স্পট আছে আর কি।
জি ভাই। জি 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 ভাই এটা original Holstein Friesian।
যাতে কি এটা টোটালি original Holstein Friesian masterpiece একদম।
জি জি এক মাস্টারপিস মানে কি ভাই, ছয় বছর ভাই দুইটা দাঁত হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন ভাই? বকনা গাভী, বকনা গাভী একদম সদ্য বকনা থেকে গাভীতে যাচ্ছে না।
হ্যাঁ ভাই, জি জি জি
আচ্ছা, দুই দাঁত বলে ফেললেন প্রতিবেদনের প্রথম গাভী, তথ্য লিগেল।
জি জি ভাই, জি ভাই, একবার আমি দেখাই দেবো প্রয়োজন হলে ভাই।
আচ্ছা, এখন তো চার দাঁত ছয় দাঁত নাই, মানুষ তো অনলাইনে আসলে দুই দাঁত হয়ে যায়।
জি জি জি, আচ্ছা দাঁতটাই দেখেন আপনি।
দেখি ধরেন আগে দাঁতই আগে দেখে নেই ভাই, বাকি হিসাব পরে করবো ভাই, আগে গাভীর দাঁত দেখে নেই।
জি জি,
দেখে এদিকে এদিকে একটু ধরেন, আসলে লোকের অভাব যদিও।
এই দেখেন,
দেখি মাশাআল্লাহ দুইটা ভাই বড় দাঁত দেখছি এখন।
এই দেখেন, এই দেখেন,
দেখি ভাই একটু ক্লিয়ার করে দেখান।
এই যে ভাই দেখেন,
মাঝে হচ্ছে মাঝে লিগেল দুইটা বড় দাঁত, একটু সাইড থেকে এই যে সাইডে ছোট দাঁত দেখছি, সবগুলাই ছোট দাঁত, মাঝে লিগেল দুই দাঁত।
এই দেখেন, জি জি, এই দেখেন, এই দেখেন, জি জি জি
আচ্ছা, তিনটাই ছোট দাঁত। আচ্ছা, আর মাঝে যে দুইটা হচ্ছে লিগেল দুই দাঁত।
জি জি
আচ্ছা ছেড়ে দেন, দেখছি দুই দাঁত। এবার ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন।
জি ভাই, বকনা বাচ্চা, বাচ্চা হয়েছে ভাই সেই সুন্দর, উঁচু
মাশাআল্লাহ ভাই, বাচ্চা তো ভাই একবার মন ভরা বাচ্চা, গাভীরও কোল ভরা, বাচ্চার যে নিবে তারও মন ভরা নাকি?
মন ভরা মানে কি ভাই, একবারে মানে বাচ্চা খুব সেই বাচ্চা ভাই, হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মায়ের মধ্যেই পুরা বডিতে সাদা রংটা বেশি।
জি জি জি,
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
এই তাই আপনার আট দিন ভাই।
আট দিন।
জি ভাই,
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী, কেবল আট দিন বাচ্চার বয়স।
জি
মোটামুটি দুধ তো দেখার জায়গা তাহলে হয়ে গেছে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
কেমন টানতেছেন এখন?
এই গাভিটা আমি সকালবেলা তেরো চোদ্দ এরকম আসছে ভাই।
আচ্ছা, টোটালি তেরো চোদ্দ চলে আসছে।
জি জি
আর প্রথম বিয়ানের গাভী তো ভাই এগুলো সময়ের সাথে সাথে আস্তে আস্তেই পুরা দুধটা ছাড়ে আর কি।
জি জি জি, একবার ঠান্ডা ভাই, একবারে মা বোন একবার তলে বসে থেকে দোয়াবি ভাই।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে, নিচে বসে দহন করবে, তবুও গাভীতে কোনো নড়াচড়া থাকবে না। না আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে ধারবার চারটা একটু দেখাই দেন।
জি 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 ভাই,
জনি ভাই, আসলে প্রথম বিয়ান আনতে গাভীটা কিন্তু বেশ বড় গাভী একদম।
একবার বিগ সাইজের একটা গাভি ভাই।
আপনি যে নিচে বসে পড়ছেন যে গাভীর পেটের নিচে চলে যাচ্ছেন।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, একটু ধারবারটা দেখি আমরা কেমন ধারবারটা দেখেন।
একবার দাঁড় বাটে একবার মোটরে পাইপ ভাই,
মাশাআল্লাহ, এই তো চাপে চাপে ভাই একদম ইজি ভাবে বেরোচ্ছে মাশাআল্লাহ।
একবার চাপে চাপ মানে কি ভাই,
দেখি ওই পাশের এটা, মাশাআল্লাহ, এই বাছুর যেটা খাচ্ছে এটা কি একটু দেখান। চারটা বাটের রেয়াকি একদম মাশাআল্লাহ।
একবারে মানে কি মনে করেন যে মা বোন সবাই বানাইতে পারবে ভাই রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা, সামনের দুইটা একটু টান দেন এভাবে, চারটাই একশো একশো ক্লিয়ার।
হ্যাঁ জি ভাই,
ওঠেন দেখছি ভাই, যারাই কিন যে পালান, এই পালানে রানিং আসলে পরে কত লিটার দেখতে পারবে?
জি জি, আঠারো লিটার এখন বুঝায় দেবো ভাই।
আঠারো লিটারের একটা জেনুইন বুঝ এখনই পাবে।
জি জি জি
আচ্ছা, আর দুই একদিন দিলে পরে হয়তো বিশ পার হয়েই যাবে।
ভাই, আমি এই গরুটা গ্যারান্টি দেবো আপনার একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ঝাড়া গ্যারান্টি হবে একুশের।
জি ভাই,
আচ্ছা, এখন আসলে বিশ মিলাই নিতে পারবে, আঠারো বিশ।
জি জি জি
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, গাভীর দিক থেকেও বলা যায় গাভীর রানী, সেই হিসাবে দাম বলেন যেন সাশ্রয় ইনশাল্লাহ হয়।
জি ভাই। ভাই আসলে এই গরুটা চাইলে তো চাওয়া যায় অনেক ভাই, কিন্তু বেশি চাবো না। মনে করেন যে এই গরুটার দাম রাখবো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, জি ভাই,
এটা ভাই ছয় দাঁত আট দাঁতে গেলে এটার দাম কেমন হতো?
এটা আপনার মনে করেন যে ছয় দাঁতে যাইতো তাহলে মনে করেন যে দামে আপনি একটু কমে আসতো।
দামের দিক থেকে একটু মানে সাশ্রয় চলে আসছে আর কি, এটাই হলো ব্যাপার।
জি জি জি
ফার্স্ট ল্যাকটেশনের গাভী ইয়াং জিনিসের কদর যেমন বেশি, দামেও একটু ভারী হয়।
জি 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 ভাই, ভারী না এসব গরু আগে বেচছি দুই লাখ আশি নব্বই হাজার টাকা বেচা কেনা হয়েছে ভাই।
আচ্ছা, এই অবস্থায় সকল, আচ্ছা আগে আর এখনকার হিসাব আর আগের হিসাব তো এক নাই।
জি ভাই, জি জি, মালটা পর্তায় কিনা আছে, দর্শক ভাইদের পর্তায় দেবো।
আচ্ছা, যখন যেভাবে কালেকশন হয় তখন সেভাবেই সেল।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী দিয়ে শুরু করছি। প্রথম গাভীটাকে আমরা দেখাই ফেললাম।
যারা নিতে চায় কথা বলে নিয়ে নিবে। চলুন পরবর্তী গাভীটাকে আস্তে আস্তে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন। বডি তো প্রথমটার থেকে এটার বডি বেশ বড় বডি।
ভাই, এটা অনেক বড় বিগ সাইজের একটা গাভী ভাই।
আচ্ছা, ওইটার থেকে ওইটার বডি যেরকম, গাভীও মোটামুটি ভালো বড় সড়ো বডির একটা গাভী।
জি ভাই।
যাতে কি এটা টোটালি
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একদম না?
জি ভাই, এটা এটা হাসলেলে গরু বলে ভাই।
আচ্ছা, আগেরটা ছিল রানী গাভী আর এটা হচ্ছে হাঁসললির জাত ফিজিয়ান।
জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত, জেনুইন চার দাঁত।
জি ভাই। জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, চার দাঁত এবার কয় নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি ভাই, বকন বাচ্চা ভাই এটাও।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা, ভবিষ্যৎ গাভী একদম না?
জি জি ভাই, একটা ভবিষ্যৎ গাভী মানে কি, সেই একটা গাভী।
বাচ্চার জাত কি পাইছে বাচ্চার ভাই?
বাচ্চা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
মোটামুটি ভালোই ঝাড়া দিয়ে উঠছে।
জি ভাই।
বয়স কেমন?
ভাই এটা আজ নয় দিন বাচ্চার বয়স।
নয় দিন। তাহলে তো মোটামুটি ওইটার থেকে দুধ এটাতে বেশি চলে আসছে, ক্লিয়ারের মতোই বলা যায় না?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই আমার দর্শক ভাই আসলে আমি বুঝাই দিতে পারবো এটা,
যে বাট ভাই, আসলে বাট দেখে মনে হচ্ছে দহন করেই নেই।
একবার সেই দহনের মতন বাট ভাই।
আচ্ছা, তো এখন টানতেছেন কেমন আপনি এটার থেকে?
ভাই এটা আপনার সকালবেলা তেরো চোদ্দ।
এক টানে তেরো চোদ্দ।
জি ভাই।
আচ্ছা, যারাই আসবে রানিং আসলে তেরো চোদ্দ দেখে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা ঠান্ডা হবে এমনি গাভী,
একবার ঠান্ডা, মা বোন সবাই বানাইতে পারে ভাই।
মা বোন সবাই দহন করতে পারবে। আচ্ছা ভাই, আমাদের একটু ধারবাট থেকে শুরু করে গাভী কেমন ঠান্ডা সকল খুঁটিনাটি একটু ভিডিওর মধ্যে দেখাই দেন।
জি জি জি। আর দেখেন মনে করেন যে কি বলবো ভাই, মা বোন সবাই বানাইতে পারবে, একবারে ইজি ভাট, বুঝছেন?
মাশাআল্লাহ, যে বাট ভাই, আসলে এই বাট গুলো আমি বেশ খেয়াল করে দেখছি ভাই, ধারবাট অনেক সুন্দর হয়
জি ভাই, একবার খুবই র্যাক ভাই দুধের, বুঝছেন?
মাশাআল্লাহ।
এই বাটের খুবই র্যাক, দেখেন একবারে মনে করেন যে কি বলবো ভাই, মোটরের পাইপের মতন দুধ পড়ে ভাই।
আচ্ছা, এটা তো ভাই মনে করেন যে ভাই এক পাশে ভাবি এক পাশে বসে দহন করবে।
হ্যাঁ ভাই অবশ্যই, মনে করেন যে এই গরু যে কোনো লোক মাথা দিয়ে মনে করেন করতে পারবে, এক বিন্দু পাওয়া লড়বে না ভাই, বুঝছেন?
আচ্ছা দেখি ভাই আরেকবার একটু দেখেন, আপনি নিচে ঢুকে যাচ্ছেন তাও গাভীর নড়াচড়া নাই।
একবারে মনে করেন এই পাশ দুই পাশে চলে যাবে ভাই।
আচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে। জাত গাভী তো ভাই টোটালি এরকমই হয়।
জি জি ভাই।
আচ্ছা, জাতের জিনিস কথা বলে।
জি ভাই, এই গরুটা বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কেমন হবে? বাইশের ঝাড়া গ্যারান্টি হবে, নিচে নামলে রিটার্ন।
জি জি জি, একবার সাথে সঙ্গে ব্যাগ, একবারই আমি মনে হয় ক্যাশ মেমোতে লিখে দেবো ভাই।
বুঝেন ভাই। আচ্ছা, একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো গ্যারান্টি নাকি?
জি ভাই জি,
তো ভাই একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার।
একবার স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
দামের জায়গা থেকে ভাই একদম ছোট করে বলে দিবেন, লাস্ট কত একদম ফাইনাল।
ভাই চাইলে তো মনে করেন যে এই গরুটা দুই লাখ আশি হাজার টাকা চাওয়া যায়, বুঝছেন?
চাওয়া চাই হিসাব করা যাবে না ভাই,
কিন্তু চাবো না ভাই, এই গরুটা দুই লক্ষ ষাট হাজার টাকা দাম।
বড় গাভী গরিব মানুষকে দিয়ে দিব
একবার গরিব মানসিক ভাই দিয়ে দিয়েছে। আপনি অন্য জায়গায় ভিডিও করেছেন ভাই, আপনি দেখেন যে এইসব গাভি এইসব দামে দিচ্ছে কিনা।
দুই লক্ষ ষাট ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল দাম
আচ্ছা, জোড়ার উপরে কি কিছু করে দেওয়া যায় ভাই?
ভাই। আসলে জোড়ার উপরে দর্শক ভাইরা নেয়, ঠিক আছে, তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছুটা ছাড় করবো।
আচ্ছা, ভিডিওর মধ্যে একটু খোলাসা করে দেন না, অ্যাটলিস্ট কত টাকার মধ্যে একটা ছাড় দিবেন জোড়ায়?
আসলে এই জোড়াটা আপনার যদি কোনো ভাই নেয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি, বুঝেন ভাই।
জি ভাই।
তাহলে কিন্তু জোড়ার উপরে এমনও জায়গা আছে যে তিরিশ হাজারও পার দিয়ে যায়।
হ্যাঁ ভাই বুঝছি ভাই আসলে।
টেকনাফ তো তেতুলিয়া ভাই, তেতুলিয়ার ভাড়া কিন্তু তিরিশ পার দিবে।
জি জি ভাই।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু জোড়ার উপরে তিরিশ হাজারও লেগে যেতে পারে।
ভাই এখন যদি লাগে তো আমার দর্শক ভাইদের আমি যেটা ওয়াদা করতে পারি দেবো ভাই।
আচ্ছা, বলে ফেলছেন, জবান তো জবান নাকি?
জি, জবান জবানি ভাই, মনে করেন যে গরু আমার বিশ হাজার টাকা লসও যায়, তা আমার দর্শক ভাইদের দেবো আমি।
যা আচ্ছা, তো আর যদি মনে করেন যে ঢাকার ভিতরে হয় তাহলে কিন্তু অনেকটা সেভে চলে আসবে।
হ্যাঁ, সেটা উপর আল্লাহ নসিবে যেটা রাখবে সেটাই হবে ভাই।
আচ্ছা, যারা এই নিয়ে কথা বলে নিয়ে নিবে ভাই, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
জি জি, zero one seven five four zero nine double eight three one, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
Imo WhatsApp সব আছে। ভাই আপনারা হচ্ছেন সেই পুরাতন খামারি, আমরা যখন চ্যালেঞ্জ শুরু করি তখন থেকে আপনারা, আপনাদেরকে দেখেও আসতেছি, অভিজ্ঞতাও কম না, সেই আলোকে যদি কোনো পরামর্শ।
জি ভাই, জি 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 ভাই। আসলে দর্শক ভাইদের বলতে চাচ্ছি ভাই, আপনি সরাসরি খামারে আসেন, খামারে এসে দুধের গাভীগুলো নিজে হাতে পানায়া আপনি বুঝ করে নিয়ে যান ভাই।
জি জি, আচ্ছা, নিজের বুঝে গাভী কিনেন।
জি আপ
ওই দেখা গেল যে ভায়া মাধ্যম খোঁজার দরকার নাই, জিনিস নিজে চেনেন, নিজে বুঝে কিনেন।
জি জি জি, সেটা তো অবশ্যই, আপনি নিজের জিনিস নিজে বুঝ করে নিয়ে যাওয়া ভালো ভাই।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় রানিং যে বাজারটা, এই বাজারে এই দুই গাভী গাড়ি ভাড়া দিয়ে দিলেন, সেই হিসাবে দর্শক ভাইরা কতটুকু সাশ্রয় পাইলেন?
জি জি ভাই, এই গাভীগুলো সর্বনিম্ন মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেভ পাইছে আমার দর্শক ভাইরা।
চল্লিশ থেকে পঞ্চাশ।
জি ভাই, জি,
আচ্ছা, যে দাম চেয়ে দিছেন পাঁচ আর হচ্ছে
ওইটা আপনি পুষ্পান্ন, এটা ষাট।
আচ্ছা পঁচপান্ন আর ষাট দাম চাইছেন, তাতে মোটামুটি হচ্ছে পনেরো দাম আসে।
জি ভাই, পনেরো, পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে নর্মাল বাজারে সাড়ে পাঁচ পার দিতে হইতো।
আপনি সর্বনিম্ন পাঁচ লাখ সত্তর দিকে না লাগবে ভাই,
আচ্ছা, জোড়াই গ্যারান্টিও কিন্তু ভাই কম না, জোড়াই কিন্তু দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইন,
বা তেইশ লিটার, তেতাল্লিশ লিটার।
দুই গাভিতে মোট তেতাল্লিশ লিটার জেনুইন গ্যারান্টি।
জি ভাই, জি,
আচ্ছা, উপরের তিন হাজার বাদ দিলাম, দামের জায়গায় উপরের পনেরো হাজার বাদ দিলাম, রাউন্ডে কি আসা যায় না ভাই?
না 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 ভাই, পুরো না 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 ভাই,
একদম ভাই লেস তো দিয়ে দিলেন, গাড়ি ভাড়ার জায়গা তো দিয়ে দিচ্ছেন, ওই হিসাবে দাবি করছি।
ভাই আসলে ওটা করা যাচ্ছে না, ঠিক আছে, আসলে ওটা করলে আমার অনেক লস যাবে ভাই।
আচ্ছা, ওটা করা যাবে না। আচ্ছা, গাড়ি ভাড়ার সাথে আর উপর থেকে পাঁচ পাঁচ দশ হাজার টাকা অন্তত নেন, পনেরো না নিলেও।
না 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 ভাই, আসলে আমার দর্শক ভাইদের আলোচনার মাধ্যমে একটা কিছু করা যাবে, বুঝছেন
আলোচনা ভাই ভিডিওর মধ্যে যা হবে ভিডিওর মধ্যে, কাস্টমার ভাইরা অনেকেই বলে ভাই যা করবেন ভিডিওর মধ্যে, আলোচনা টালোচনা বাদ।
ভাই। আসলে কি বলবো ভাই,
গাড়ি ভাড়া দিছেন উপর থেকে গাড়িতে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দাবি করছি আমি,
না ভাই ওটা করা যাচ্ছে না ভাই, না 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 ভাই,
দেওয়া যায় না। আচ্ছা, জানো ওটাও মানতে হবে না, পাঁচ হাজার টাকা অ্যাটলিস্ট মানেন। পাঁচশো পাঁচ গাভীর দাম, গাড়ি ভাড়া আপনার।
আসলে আমি কিভাবে বলে দিয়েছি ঠিক আছে, আসলে আমি জবান দিয়ে ফেলাইছি এইটুকুই ভাই।
আচ্ছা, পাঁচশো পাঁচ গাভীর দাম, দুধের গ্যারান্টি চল্লিশ, তিন লিটার বাদ দিছি, দেওয়া যায় মন থেকে?
যান আপনাকে দিলাম, যান, মন থেকে দিছি, আমার লস গেলে আমি দিছি, যান।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে লাভ লসের হিসাব বুঝি না, গাভী বিক্রি করবো এটাই হলো কথা নাকি?
হ্যাঁ এইটাই ভাই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়ালাম না, নতুন কালেকশনে নতুন চমকে কথা হবে।
জি ভাই, ভাই আসলে রেড ফিজিয়ান ছিল, রেড ফিজিয়ান গুলো আমার বিক্রি হয়ে গেছে ভাই, অবশ্যই আসবে।
জার্সি দেখতেছি না ভাই আপনার কালেকশনে। আচ্ছা আচ্ছা, সামনে কি জার্সি আসতেছে? আচ্ছা, তো নতুন কালেকশনে কথা হবে, নতুন চমক নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।